কি একটা অবস্থা! ভালো সাইজের একটা হিট। প্রথম চেষ্টায় ব্যর্থ। সাইজের গজার রে ভাই, ও পুরা পাড়ের উপর এসে অ্যাটাক করছে, একবারে উপরে শুকনা থেকে। কি একটা অবস্থা! ভালো সাইজের শোল মাছ।
আসসালামু আলাইকুম। সকাল সকাল lure fishing করতে চলে আসলাম। দেখা যাক, রোদ উঠে গেছে। আধা ঘন্টা ঢিলাঢিলিও করছি, রেজাল্ট নাই। আমাদের বিলে প্রায় মাছ মারা শেষের দিকে, পানি একদমই শুকায় গেছে। শুধু নিচু যে একদম নিচু ক্ষেতগুলো ওইগুলোতে পানি আছে, কিন্তু ওইগুলোতে প্রচুর পরিমাণে কারেন্ট জাল পাতা আছে, আর মাছের তেমন একটা দেখা নাই। তারপরেও চেষ্টা চালায় যাইতে হবে, এটাই। চেষ্টা না করলে তো আর মাছ পাওয়া যায় না।
এখানে বড় একটা মাছ হিট হয়েছে। তো এটা ছিল একটা গজার মাছ, আর এটা কোন কালার লুর খাইছে আপনারা একটু পরে দেখতে পারবেন। তো এই কালার লুর দিয়ে আমি সচরাচর গজার মাছ ধরি না, কিন্তু আজকে ধরলাম। তো এটা আমার আজকের প্রথম হিট।
বিশাল বড় শোল
তো আরও হিট হতে পারে, আপনারা ভিডিওর একটু পরে দেখতে পারবেন।
গজা।
জঙ্গলে আটকাই গেছে, মাছটাকে খুলে নিতে হবে। বেশ ভালো সাইজের গজার। এখানে সব দিকে পানি, এই ডানে বামে সব ক্ষেতেই পানি। তো এখানে পানিগুলো কিন্তু এক হাঁটু পরিমাণ। তো এই পানিতে যদি এই মাছ খুলে তাহলে কিন্তু এই মাছ ধরা ইম্পসিবল। আমার একটা মাছ অলরেডি খুলে গেছে, আপনারা ভিডিওর একটু পরে দেখতে পারবেন। তো ওই মাছটাকে আর আমি ধরতে পারিনি। ভাই, আমি কিন্তু অলওয়েজ মাছ প্লাস দিয়ে খুলি। আমার মাছ খোলার জন্য অত দামি দামি সরঞ্জামের প্রয়োজন হয় না। সাধারণ যে প্লাস আছে, নোজ প্লাস, এটা দিয়ে হয়ে যায় আমার। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, কম দামের মধ্যে ভালো কাজ। কিন্তু এই মাছটা খুলতে আমার বেশ 2-3 মিনিট টাইম লাগছে। মানে এ লুর পুরা গিলে খেয়ে ফেলছে একদম। তো এটাকে রেখে দিয়ে আমি আবার একটা থ্রো করি। প্রথম থ্রোতে মাছ হিট হয় না, মানে লুরে অ্যাটাক করে না। দ্বিতীয় থ্রোতে আবার অ্যাটাক হয় একটা, ওইটাও একটা গজার মাছ।
ওইদিকে রিল পানি পড়ে রয়েছে। আরে অবস্থা কি একটা।
আর রিলের অবস্থা খারাপ। হ্যাঁ, পড়ছে যখন ভালো করে ধুয়েই নেই। ছোট, এটাও গজার। এটা ছাড়বো কিন্তু এই যাইস না, যাইস না, যাইস না, যাইস না। এটা ছাড়বো কিন্তু পুকুরও ছাড়বো, এখানে না। বিলে ছাইড়া কোনো লাভ নেই ভাই, বিল শুকায় যায়, এই কেউ না কেউ ছোট মাছই ধরবে, মাছ বড় হইতে পারবে না। এটা কি?
দেখেন এই মাছটাকে কিন্তু আমি এখানে দেখছি, ও কোনো কিছুকে আক্রমণ করছে। তো আমি মাছের লাড়াচাড়া বুঝতে পেরে এখানে এসে লুর মারছি। তো মাছটা দূর থেকে কোনো অ্যাটাক করেনি, একদম লুর যখন পারে উপরে উঠে আসবে লুর, তখন মাছে অ্যাটাক করছে। মাছে ভাবছে এটা হয়তো কোনো ব্যাঙ, এটা উপরে উঠে আসতেছে, এটা মনে করে ও অ্যাটাক করছে। আর এটা ভালো সাইজের বিশাল বড় একটা শোল মাছ ছিল, বিশাল বড় বলতে ভালো সাইজের আর কি। তো এই শোলগুলাই আমাদের এদিকে সচরাচর পাওয়া যায়, খুব বেশি বড় শোল পাওয়া যায় না। আর হাফ কেজি 700 গ্রাম ওজনের একটা শোল মাছ কিন্তু অনেক বড়, ঠিক আছে, অনেক লম্বা হয়।
তো এই শোল মাছটাকে, এটা আমার লাস্ট হিট ছিল, তবে এরপরে আরও কিছু হিট মিস হয়ে যায়, মানে মাছ লুরে অ্যাটাক করে কিন্তু মাছগুলো লুর ধরতে পারে না।
একটা চলে গেছে, তাই সাবধান।
এই টাইপের কয়েকটা ঘটনা ঘটছে যেগুলো আপনারা একটু পরে টের পাবেন। তবে এই মাছটাকে অনেক দূর থেকে নিয়ে আসলাম পানি থেকে, কারণ এইখানে যদি কোনোভাবে পানিতে চলে যায় তাহলে মাছ আর পাওয়া যাবে না। এই শোল মাছ ধরার আগে আর একটা মাছ যে হিট হয়েছে ওইটা আপনার পানিতে পড়ে গেছে। লাফ দিয়ে যে এইভাবে হাত দিয়ে ধরে রাখছি, লুর ছিল না মুখে, লুর খুলছি আগেই, পরে একটা লাড়া দিয়ে ঝাটকানি মাইরে ছুটে গেছে।
এটা লাল লুটটা খাইছে।
তো সাবধান যারা পানিতে মাছ ধরবেন। এখানে লাল লুর লাগায় মারি, আর এখানে একটা ভালো অ্যাটাক পাই বড় সড়ই, তবে মাছটা হুক হয় না, দেখতে পারবেন আপনারা। ওই যে অ্যাটাক হইলো কিন্তু হিট হইলো না, তো ওটা বাদ। এই সাইডে এই যে এই স্পটে একটা মাছ তিনবার অ্যাটাক করছে লুরে। তো এই যে অ্যাটাক আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে আরো দুই তিনবার অ্যাটাক করছে কিন্তু লুর ধরতে পারে নাই। ওর কি সমস্যা জানি না, ও বারবার একই কাজ করতেছে। এই যে হিট করিনি কিন্তু দ্বিতীয়বার আবার ধরছে, তখন হিট করছি, কারণ লুর নিচে নিয়ে গেছিল, কিন্তু হিটটা লাগলো না কেন জানি না। তারপর আরো কিছুক্ষণ ট্রাই করলাম, ও আর খাইলো না। তো ভিডিও এখানেই শেষ।
তো এই হলো রেজাল্ট। আপনারা দেখছেন যে মাছ আর অনেকগুলো হিট মিস হয়েছে। তো ভালো সাইজের একটা গজার আর একটা শোল আর একটা ছোট। তো সব মিলে আলহামদুলিল্লাহ মাছগুলো পাইছি একদম লাস্টের দিকে, 9:30টার দিকে। তো ভিডিওটি যাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আর একটা বিশেষ ঘোষণা, যাদের লুর লাগবে তারা আমার কাছ থেকে লুর নিতে পারেন, বেশ কিছু লুর আছে আমার কাছে। তবে একটি অনুরোধ ভাই, আমার সিমে কেউ কল দিয়েন না, ফোনে সরাসরি কল দিয়েন না, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে মেসেজ দিয়েন, আমি কিছুক্ষণ পরে কয়েক ঘন্টা পর অবশ্যই রিপ্লাই দিব। খুব জরুরি যদি প্রয়োজন না হয় প্লিজ ভাই দয়া করে ফোনে কল দিন না, এটা খুবই বিরক্তিকর। একটু পর পর কল দিয়ে আপনারা জিজ্ঞেস করেন যে লুরের দাম কত, ভাই এটা আমি মেসেজেই বলতে পারি এই ছোট্ট কথাটা, ঠিক আছে? অনেক বেশি প্রয়োজন হইলে ওইটা দিতে পারেন, বাট নর্মাল ছোটোখাটো এইসব প্রয়োজনে রিকোয়েস্ট থাকলো ভাই ফোনে কল দিয়েন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, অবশ্যই রিপ্লাই দিব ভাই ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।